প্রিয় poppo ইউজার, আপনারা চাইলে কিন্তু poppo থেকে প্রতিদিন ইনভাইট করে পাঁচশো টাকা ইনকাম করতে পারেন। প্রতিদিন কিন্তু পাঁচশো টাকা ইনকাম করতে পারেন poppo থেকে, তার মানে মাসে কিন্তু পনেরো হাজার টাকা। তো কীভাবে ইনভাইট করে, শুধুমাত্র মেম্বার ইনভাইট করে প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন, সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার একটা ধারণা দিব, ঠিক আছে? তো এটা দেখার জন্য আপনাদেরকে আমি একটা অপশনে নিয়ে যাব, সেটা হচ্ছে দেখেন এখানে ইনভাইট নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন। আমাদের একটু ইনভাইট অপশনে যাইতে হবে, ঠিক আছে? তো ইনভাইট অপশনে যাওয়ার পরে এখানে এখান থেকে আমরা যেটা দেখবো যে একটা মেম্বারকে ইনভাইট করলে কত পয়েন্ট পাওয়া যায়। দেখেন উপরে ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন এই যে ইনভাইট রুলস লেখা আছে, দেখতে পাচ্ছেন ইনভাইট রুলস লেখা আছে। তো এখানে একটা ক্লিক করবো ইনভাইট রুলসে। ইনভাইট রুলসে ক্লিক করার পরে আমরা যেটা দেখতে পারবো, দেখেন আপনি যখন একজন মেম্বারকে ইনভাইট করবেন, বিশেষ করে ফিমেল মেম্বারকে, মেল মেম্বারকে ইনভাইট করে কিন্তু কোনো লাভ নাই, ঠিক আছে? ফিমেল মেম্বারকে ইনভাইট করে মূলত লাভ হয়, মেল মেম্বারকে ইনভাইট করে কোনো লাভ নাই। দেখেন প্রথমে যে এখানে যে প্রথম অপশনটা রয়েছে, এই যে invited host to broadcast for one hour within seven days. যদি সাত দিনের ভিতর যাকে আপনি ইনভাইট করেছেন সে এক ঘন্টা লাইভ করে, তাহলে আপনি পাঁচ হাজার পয়েন্ট পাবেন। খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন, যদি সাত দিনের ভিতর আপনি যাকে ইনভাইট করেছেন সে এক ঘন্টা লাইভ করে, তাহলে আপনি পাঁচ হাজার পয়েন্ট পাবেন, ঠিক আছে? এবার খেয়াল করেন, invited host to broadcast for five hours within seven days. যদি সাত দিনের ভিতর ওই ব্যক্তি যাকে আপনি ইনভাইট করেছেন সে পাঁচ ঘন্টা লাইভ করে, তাহলে আপনি আট হাজার পয়েন্ট পাবেন। এখন খেয়াল করেন আরও আছে উপরে, invited host to broadcast for eight hours within seven days. যদি আট ঘন্টা লাইভ করে তাহলে আপনি দশ হাজার পয়েন্ট পাবেন। উপরটা দেখেন বারো আওয়ার্স উইথিন সেভেন ডেজ, যদি বারো ঘন্টা লাইভ করে আপনি পনেরো হাজার পয়েন্ট পাবেন। দেখেন এই যে চারটা অপশন, আরও অনেক অপশন আছে, সেগুলো কিন্তু একটু কঠিন, সেই শর্তগুলো পূরণ করা কিন্তু খুবই কঠিন, কিন্তু এই চারটে শর্ত পূরণ করা কিন্তু খুব ইজি। বারো দিনের ভিতর, সাত দিনের ভিতর যদি একটা ইনভাইটেড মেম্বার বারো ঘন্টা লাইভ করে, তাহলে কিন্তু আপনি কত কামাই করতে পারবেন? আটত্রিশ হাজার পয়েন্ট, যার মূল্য পাঁচশো টাকা। এখন সাত দিনের ভিতর আপনার পাঁচশো টাকা ইনকাম করা সম্ভব। এখন বিষয়টা হচ্ছে যে সাত দিনের ভিতর তো সম্ভব, আপনি প্রতিদিন কীভাবে ইনকাম করবেন? আপনি যদি প্রতিদিন দুটো মেম্বার ইনভাইট করতে পারেন কষ্ট করে, সিস্টেম করে, সেটা হোক ফেসবুক থেকে, হোক হোয়াটসঅ্যাপ থেকে, হোক টিকটক থেকে, বা যেখান থেকে পারেন, আপনি যদি দুটো মেম্বারকে ইনভাইট করতে পারেন তাহলে কিন্তু আপনার দারুণ একটা পয়েন্ট আসবে। প্রতিদিন কিন্তু দেখা গেল গড়ে আপনি আটত্রিশ হাজার পয়েন্ট এখান থেকে পাওয়া সম্ভব। দেখেন এক একজন এক একভাবে টার্গেট করে নেয় যে আমি এভাবে ইনকাম করবো, আমি ওইভাবে ইনকাম করবো, এক একজন কিন্তু এক একভাবে টার্গেট করে নেয়। আপনি যদি মনে করেন যে আপনি ইনভাইট করে ইনকাম করবেন, তাহলে কিন্তু এটা আপনার পক্ষে খুবই সম্ভব। আপনি কিন্তু প্রতিদিন পাঁচশো টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন শুধুমাত্র ইনভাইট করে, আমি যেভাবে বললাম ঠিক এইভাবে। আপনি প্রতিদিন যদি দুটো মেম্বারকে ইনভাইট করে এখানে জয়েন করাতে পারেন, তাহলে তাদেরকে দিয়ে লাইভ করাতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রতিদিন গড়ে প্রথম দিকে আসবে না, পাঁচ থেকে সাত দিন পর থেকে আপনি প্রতিদিন পাঁচশো টাকা করে ইনকাম করতে পারবেন। আর কিন্তু আপনার পিছনে ফিরে তাকাতে হবে না, মাসে পনেরো হাজার টাকা এখান থেকে ইনকাম হবে আপনার, ঠিক আছে? আশা করি আপনি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।